নিজ সন্তানকে হত্যা করে এক মহিলা কেন হযরত মূসা আলাইহিসসালামের দরবারে? বনি ইসরায়েলের এক মহিলা একদিন হযরত মূসা আলাইহিসসালামের দরবারে আগমন করেন। তারপর বড়ই করুণ কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমি একটি জঘন্য পাপ করে ফেলেছি। অবশ্য এর জন্য আমি খোদার নিকট কাকুতি মিনতি করে তওবাও করেছি। জানি না তিনি আমার তওবা কবুল করেছেন কিনা, তবে আমার নিশ্চিত বিশ্বাস, আপনি যদি আমার পক্ষ হতে তওবা কবুল হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, তবে অবশ্যই আমার তওবা কবুল হবে। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, তুমি এমন কি পাপ কাজ করেছ যার কারণে তুমি এত ভীতু হয়ে পড়েছ? মহিলা উত্তরে বলল, আমার পাপ বড় সাংঘাতিক ধরনের পাপ, কারণ আমি কেবল ব্যভিচার করেই ক্ষান্ত হইনি, এর ফলে যে সন্তান জন্ম নিয়েছিল তাকেও আমি নিজ হাতে গলা টিপে হত্যা করেছি। তাই আমি ওই পাপের দরুন অস্থির হয়ে পড়েছি। মহিলার কথা শোনা মাত্র হযরত মূসা আলাইহিসসালামের চেহারা ক্রোধে রক্তবর্ণ ধারণ করল, মুখমণ্ডলে গভীর উদ্বিগ্নতা ফুটে উঠল, উজ্জ্বল দীপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। তারপর দাঁতে দাঁত পিষে বললেন, দূর হও এখান থেকে, তোমার পাপে কি আমরাও ধ্বংস হব? হযরত মূসা আলাইহিসসালামের রাগের মাত্রা বুঝতে পেরে মহিলা তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। সে এখনও তার বাড়িতে পৌঁছাতে পারেনি। ঠিক এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম ওহী নিয়ে হযরত মূসা আলাইহিসসালামের নিকট আগমন করলেন। বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেছেন যে ওই মহিলার চেয়েও বড় পাপী এবং তার কাজের চেয়েও নিকৃষ্ট কাজ জগতে আছে কি? হযরত মূসা আলাইহিসসালাম জবাবে বললেন, ওই মহিলার চেয়ে বড় গুনাহগার এবং তার কর্মের চেয়ে মন্দ কর্ম আর কি হতে পারে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, ওই মহিলার চেয়ে খারাপ এবং তার চেয়েও নিকৃষ্ট কাজ আছে। শুনে রাখুন, যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ওই জেনাকারী এবং অন্যায়ভাবে সন্তান হত্যাকারিণী মহিলার চেয়েও নিকৃষ্ট। হযরত মূসা আলাইহিসসালামের জামানায় মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। সেই দুই ওয়াক্ত নামাজ তরককারী ব্যক্তি যদি একজন বদকার ও আপন সন্তান হত্যাকারী মহিলার চেয়ে নিকৃষ্ট হয়, তবে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়া সত্ত্বেও আমরা যদি তা পরিত্যাগ করি, তাহলে আমরা কত জঘন্য ও নিকৃষ্ট তা সহজেই অনুমান করা যায়। যদি কোনো মেয়ে লোক জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তবে তার স্বামী চরম অসন্তুষ্ট হয়ে তাকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু বহু মুসলমান এমনও রয়েছেন যাদের স্ত্রীরা আদৌ নামাজ পড়ে না, অথচ এজন্য তাদের মনে মোটেও আফসোস নেই। তারা এ বিষয়টিকে অতি সহজভাবে মেনে নেয়। তারা মনে করে নামাজ না পড়লে তেমন কি আর এসে যায়, নাউজুবিল্লাহ। অথচ এজন্য তাদের মনে মোটেও আফসোস নেই। তারা এ বিষয়টিকে অতি সহজভাবে মেনে নেয়। তারা মনে করে নামাজ না পড়লে তেমন কি আর আসে যায়, নাউজুবিল্লাহ। আমরা আমাদের হককে আল্লাহর হকের চেয়ে বড় মনে করি। মনে রাখবেন, বেনামাজি স্ত্রী জেনাকারী স্ত্রীর চেয়েও কোনো অংশেই কম জঘন্য নয়। বারবার বোঝানো এবং আন্তরিক চেষ্টা চালানোর পরও যদি সে নামাজ পড়তে শুরু না হয়, তবে এরূপ স্ত্রীকে পরিত্যাগ করা সওয়াব কাজ। তবে বেনামাজি স্ত্রীকে পরিত্যাগ না করে যদি তাকে সাথে নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে নামাজি বানানো যায়, তাহলে নিঃসন্দেহে স্বামী আরও বেশি সওয়াবের অধিকারী হবেন। প্রিয় মুসাফির পথের ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।